আরে না, কি করতেছ?
এ চাকরি বানাইতেছি।
খিদা লাগছে, ভাত দাও।
ভাত তো নাই।
এখানে কেরা খাইবো? কার নিকে বানাও?
আপনার নে, আপনার নে
হ্যাঁ, আজকে তা দূর, আমার খিদা লাগছে, ভাত দাও। ওই কোনে গেছিলাম, নগাঁও গেছিলাম আজকে।
ভাত নাই, ভাত নাই কে আজকে?
হ্যাঁ, এটা একটা কথা, সারাদিন কাম করে কষ্ট করে আইয়ে ভাত থাকে না। কালকে গেছি বাড়ির দিকে, ভাত নাই কে কে?
আমি ভাবছি আপনি আইবেন না, পরে আইবেন। প্রতিদিন বেলা করে আহেন।
তাই কি এখন ভাত দিলে জানো না, তোমার কইলে আমি আইতেছি 1-1.5 ঘন্টার মধ্যে বাড়িতে, ভাত তেলে ফুরাইছে, কেরা খাইছে?
আপনি খাইছি,
এত খাও কে? আমার কথা মনে নাই, আমার খিদা নাগে নাই।
আপনি বেলা করে আহেন, দেন থুই নাই তো ভাত। দুজন মানুষ আইছে তারা খাইছে।
তাহলে আমি যে বাড়িতে আমু, আমার কিছু খানা না, খিদা লাগে না। এই সেমনি যদি ওটা পান্তা ভাত হইতো, খাইলে কত শান্তি লাগতো জানো।
হেজন তো চাপড়ি বানাইতেছে আপনি নে।
চাপড়ি মধ্যে কত টাইম লাগবো? কি আর চাপড়ি দেখি
এ চাইলের আর কালাই ডাল,
দেখি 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 কি এই চাপড়ি খেয়ে আমার পেট ভরবো দশ না। এ দেখ, এটি চাপড়ি, এনে কি কি দিছ, কি কি লাগে বানাইতে? পেঁয়াজ,
পেঁয়াজ দিছি, কাঁচামরিচ দিছি, রসুন দিছি, আদা দিছি, ডাল দিছি, চাল দিছি।
ডাল, আর গ্যাস জেনে দিছি সেটাকো
ওই আপনার গ্যাস আপনি রান্ধেন গা, ওই জ্বালা গ্যাস রান্ধেন না তো।
বড় গ্যাস এনে দেন লাগবো।
হ,
সারি বল, ওই গ্যাসটা আনছে দেখি, ওর আজকে পিটিয়ে নই, গ্যাসটা নিয়ে হ। তোমার এই গ্যাস পছন্দ হয় না, তাও আজকে মাথা এমনি গরম, খিদা লাগছে আমার, দৌড় দাও, এত টাইম লাগে। আর এই এটি চাপড়ি আমার পেট ভরবে না, এক হাত থেকে দুইটা চাপড়ি হবো আমার।
ওডি খাইবেন
চাইল নাই বাইতে, এই যে এত সুন্দর গ্যাস এনে দিছে, এনে এনে ফালে রান্ধ, এই বাড়ি তো রান্ধা হারবা তুমি। এই যে এই যে এই যে এই যে এই যে।
বাড়িতে আননি রান্ধেন, আমি ওটা তো রান্ধব না, বড় গ্যাসে না দেন আমার।
আর এই যে গাইছে, এই যে দেখেন না, আমরা তো গ্রামের মানুষ, লেভেল টেবেল ভালো পাই না, নর্মেল। আমিও যেমনি আপনিও হেমনি, আমরা মানুষ, মানুষের যে একটা ধর্ম আছে এইটাই। এই যে দেখেন যে যাবা জঙ্গল দিয়ে মানে জাল দিব, তার মানে যে গ্যাসেই করবা না। এখন ধরেন একটু মানুষ টানুষ পাইতে হয়, একটু গ্যাস ট্যাস কিনছেন, এটা পছন্দ হয় না, বড় গ্যাস নাকি। যাই হোক কিনে দিমু, দেরি হইতেছে, এই যে বাতি দিতেছে না আমারে, বাচ্চাতে দিবে না, না আসলে গ্যাসের দেন রাগ করে খাই থইছ।
হ, গ্যাসে বার বড় তাই না দেন না দেখাই।
ই করো, জাল দেও, এনে বহি নিয়ে আহে,
সাবরি বানামু
বানাও, খিদা লাগছে আমার। মা কোনে গেন্দা, ওরা কোন গেছে
বাড়তে ঘরেতে
ঘরে? হাসাই নাই বাত,
ভাত নাই কে
কিরকম খিদে লাগছে বড় তো তোমার।
তে দুজন মানুষ
বানাও তাড়াতাড়ি চাপড়ি বানাও, খিদে লাগছে, বানাও, দাও দাও দাও, রান্ধ।
আগুন জ্বালাই।
মানুষ কোন দিকে এসেল কইলে?
আপনার ছাত্র আইছিল।
ও ওরা যাইনি আজকে গেল নাকি?
হ,
এটা বানাইতে কি কি দিছ কও?
মরিচ দিছি, পেঁয়াজ দিছি, কাঁচামরিচ, এই যে রসুন দিছি, আদা দিছি,
আরে হলদি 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 দাও নাই, আর চাইল
হলদি দিছি, আর চাল দিছি, ডাল দিছি।
মানুষ কি করবো, এটি চাপড়ি বানাইছ, এটা দুইটা ওবো মারতে দাও খিদা কেমনে করে বাজে গাইস আপনার একটা বার দেখেন। গ্রামের খাবার তো খিদা লাগলে হারাই টাইমে হয় কটা মুড়ি, গরমের দিন থাকলে পান্তা ভাত, আর এই যে চাপড়ি টাপড়ি বানাইতেছে রুটি, দেখে মুখে রসাইতেছে বেশি, কিন্তু খিদাও লাগছে, খুব খিদা লাগছে গাইস। তুমি কিনা কোন একশো বানানি আগে তো কোনদিন বানাও টানাও নাই
শিখছি আমরা বাইনা খাইছি আগে, তাই হ
তুমি বাড়িতে? আমিও খাইছি, মা বানিয়ে দিচ্ছে আগে, টেস্ট হয় না?
হ ভালোই
নুন টুন দেখে দিও, তোমার তো একবার নুন হয় একবার জাল হয়, তোমার তো একটা একরকম হয়। থালি নিহি এটা দৌড় দিয়ে
হ নেহেন
থালি ব্যক্তি লেত্রা কে দো নয় নিহি।
ধুইছি ব্যক্তি নু।
গ্রামের খাবার এই যে দেখেন গাইস, এটা খুবই ভালো খাবার নিকে, হলদি, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে ডাল। ডাল কি দিছ মুখ মুসি ডাল নে?
হ।
আমাকে গ্রামের সুস্বাদু খাবার এগুলা, যদি খিদা লাগে শর্টকাটের মধ্যে এগুলা বানিয়ে খাইলে অনেক ভালো লাগে, পেটও ভরে, তারপরে শরীরের জন্য ভালো বস্তুটা। আপনারা যদি এটা বানিয়ে খাইবেন নাকি চান, ভিডিওটা ভালো করে দেখেন। আর যদি কেউ ভাবতেছেন যে এরকম বানিয়ে আনতেছেন না, কমেন্ট করেন, নেক্সট ভিডিওতে ফুল এটা কীভাবে বানায় ফুল প্রসেস দেখে দিব, কমেন্ট দেন লাগবো। বড় বড় ইউটিউবার আছে বা ধরেন যারা ধনী লাক্সারি লাইফ ই করে, তারা তো একজন আম মানুষের সামনে এখানে দেখাইতে শরম পাইবো, তারা লাক্সারি লাইফে দেখানোর চেষ্টা করবো। আর আমি তো ভিডিওতে নর্মাল, আমিও মানুষ আপনিও মানুষ, সাধারণভাবে জীবনযাপন করি, গ্রামের মানুষ। আজকে দেখেন যে রুটি, এই রুটির নিগে, এই রুটি পেটটা ভরবার নিগে মানুষে কতই না কষ্ট করে। কত মানুষ এই রুটি খেয়ে, এই চাল খেয়ে কটা ভাতের নিগে বাড়ি ঘর থুইয়া, বউ পোলাহান থুইয়া, মা বাপ থুইয়া ব্যাঙ্গালোর, চেন্নাই কত জায়গায় না যাওয়া লাগে, কত কষ্টেরই না দুনিয়া। তো যে যে ভিডিওটা দেখতেছেন সবাই শেয়ার করবেন, দেশবাসী দেখার জন্য সুযোগ করে দিবেন।